Hey yo, what's up guys, it's me Senku. তো আজকে তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি এবং সেইটা হইতে যাইতেছে একটা গেম প্লের ভিডিও, যেইখানে আমার প্রতিপক্ষ হিসেবে মানে বিপক্ষ যেই টিমটা পড়ছিল সেইটা ভাই পুরাই মাথা নষ্ট একটা টিম পড়ছিল, পুরাই মনে করো পে টু উইন কার্ড নিয়ে আসছিল, একদম রিচ কিড টাইপের বড় লোক একটা আইডি। তো এই আইডির বিপক্ষে ভাই কি খেলাটাই দিতে হয়েছে আমার, মানে কতটা যে কষ্ট করতে হয়েছে এবং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইতে যেতেছে, সো একটা মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত দেখো। So without wasting any more time, <laughs> let's start our today's video. Division match খেলতেছিলাম, তো এই হচ্ছে আমার বিপক্ষে যে টিমটা পড়ে তারা আইডি তোমরা দেখতেই পারতেছো, রিচ কিড টাইপ আইডি, মানে গেমের সব কিছুই এর আছে। সাইড বেঞ্চের যে প্লেয়ারগুলো এগুলো যদি দিয়ে দেয় তাহলে অনায়াসে দুইটা টিম তৈরি করা যাবে। তোমরা দেখতেই পারতেছো আইডিটা, মানে কোনামির নাতি লাগে এই আইডির মালিক। তো রেফারি বল নিয়ে প্রবেশ করলো মাঠে, এখানে আমাদের খেলা শুরু হয়ে গেছে। তো এখান থেকে 5, হ্যাঁ মানে আমি নিচে 5 খেলতেছি যাতে উপরের ডিফেন্স লাইনটা ওদের এসে পড়ে আর আস্তে আস্তে ভাঙা যাইতে পারে, আস্তে আস্তে ঢুকবো আর কি এটাকে। তো এখান থেকে ম্যাথিউস সুন্দর পাস, পুস্কাস, আরে বাতিস্তুতা পাইলো না যদিও হেডে, কারণ ডিফেন্ডারদের এমনিতে হাইট বেশি থাকে। এখান থেকে পুস্কাস, প্লাতিনি, প্লাতিনি থেকে পুস্কাস, আরে পারবে পুস্কাস, আরে সুন্দর একটা থ্রো পাচ্ছিল বাতিস্তুতার। পাশে পাশে খেলতেছি যাতে ওর ডিফেন্সটা ভেঙে যায়। তোমরা যারা খেলো অবশ্যই চেষ্টা করবা পাস পাস শর্ট পাস খেলার জন্য, যাতে ওর ডিফেন্সটা ভাঙে। তো এখানে একটা চান্স পাইছিলাম, কিন্তু ওর ডিফেন্ডার আমার বলটাকে আটকে দিল, মানে ঠেলে ঠেলে বাইরে মাঠের বাইরে ফালিয়ে দিবে, কিন্তু বল নিয়ে যেতে দিবে না। তো কর্নার পেয়ে গেছি, দেখি কর্নারে যদি গোল করতে পারি, কর্নারে একটু ট্যাকটিক্স খাটাই। এই তো কর্নার করে দিছি, হেড দিতেই পারে নাই ভাই। আরে ঢুকে গেছে অপোনেন্ট, টনি অ্যাডাম কি পারবে? সুন্দর। তো এখান থেকে পাসে খেলবো ভাই, কোনো ক্লিয়ারে না, ক্লিয়ারে বল অন্যজনের কাছে চলে গেলেই মনে করো মারা খাওয়া। এই যে কি করতেছে আমার ডিফেন্ডার, কি করে লাথিতে সরাই দেয় বল, আবার অপোনেন্টের কাছেই যায়। টনি অ্যাডামের সুন্দর ট্যাকেল, স্লাইডিং ট্যাকেল। তো অপোনেন্টও কর্নার পাইছে একটা, দেখি অপোনেন্টের যেহেতু ভালো ভালো প্লেয়ার আছে অবশ্যই হেডিংয়ের প্লেয়ার থাকবে। চেষ্টা করতেছি যাতে গোল না খাই, যেভাবে হোক গোল থেকে বাঁচতে হবে। এই তো সুন্দর ট্যাকেল, এইখানে কি পুস্কাস, পুস্কাস থেকে আবার পুস্কাস, সুন্দর থ্রো পাসিং দিয়ে বের হয়ে গেছি। পারবে বের করতে দিতে? বাতিস্তুতা, বাতিস্তুতা, এটা না পারলে বাতিস্তুতা কি, আরে দেখছো ডিফেন্ডার মানে ঠেলে বাইর করে দিতেছে, বলগুলো নিতেই দিতেছে না। ভালো একটা চান্স পাইছিলাম, এখান থেকে পাইছে অ্যালিসন, অ্যালিসন বাতিস্তুতা, এটা তো গোল দে, এটা তো গোল দে।
তো সে পারতেছে না। দেখা যায় এখান থেকে দ্বিতীয় কর্নারে পারবো গোল দিতে, আরে না, আরেকটা কর্নার হয়ে গেছে, ব্যাক টু ব্যাক কর্নার পেয়ে গেছে আবার। তো দেখি আমরা এই কর্নারে যদি গোলটা দিতে পারি তাহলে লিডে থাকবো। তো এখান থেকে আবার ট্যাকটিক্স ট্রিক্স কাটাইতেছি একটা সুন্দর গোল, গোল, গোল হবে, এইটাও সেভ দিতেছে। এখান থেকে কি একটা গোল হবে? প্লাতিনি, প্লাতিনি পুসকাস, আরে সেকেন্ড হাফ টাইম, অপোনেন্ট কাছে বল, অপোনেন্ট এখন ধোঁয়াইয়া অ্যাটাক করবে। এই যে ঢুকে গেছে, হইলো না। অপোনেন্ট কিন্তু ভালো চান্স ক্রিয়েট করতেছে পাসিং করে। এখানে থ্রুতেও কিন্তু অনেক সময় গোল হয়ে যায়, তো আপনারা খেয়াল রাখবেন যাতে থ্রুতে গোলটা না হয় সেদিকে। এই যে দেখছো, বলতে বলতেই হয়ে গেছিলো গোল, আমার ডেভিড আটকে দিছে। এইখান থেকে পুসকাস, পুসকাস থেকে প্লাতিনি, প্লাতিনি কি পারবে? সুন্দর Platini through, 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 Batistuta, Batistuta কি করবে এখানে? ডবল টাচ, না না থ্রু, এখান থেকে Puskas turn and shot, curl shot, yes.
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখন আমাদের আর কোনো প্যারা নাই, এখন পাসে খেলবো আর ডিফেন্সের দিকে একটু খেয়াল রাখবো। তো অপোনেন্ট কিন্তু এই যে প্রেসিং করতেছে, এখান থেকে প্লাতিনি মাথিয়াস বাঙ্কিতে টন, তো পুসকাস, পুসকাস থেকে বাতিস্তুতা আর গো, ইয়ে। আমি তো বুঝতেই পারিনি যে গোল হয়ে যাবে। পুসকাসের পাস ভাই, ফিনোমেনাল পাস একেই বলে, দেখছো। অপোনেন্ট অ্যাটাকের জন্য ঢুকতেছে, এখানে আমার চান্স ছিল টনি অ্যাডাম, টনি অ্যাডাম কি পারবে সেভ দিতে? চান্স ছিল, চান্স ছিল, আটকে দিছে। এখান থেকে Tony Adam, Tony Adam through passing, Rijkaard কি পারবে? আরে আবার গোলটা খাইয়ে যেতাম, টনি অ্যাডাম সেভ দিয়ে দিছে। এখানে চান্স ছিল ম্যাথিউস, ম্যাথিউস থেকে জাবি, জাবি থেকে উপরে থ্রু পাসিং অ্যান্ড বাতিস্তুতা পেয়ে গেছে, বাতিস্তুতা কি পারবে এটা গোল দিতে? এই থেকে চারটা পাইলো, এখান থেকে পুসকাসকে পাস, পুসকাস থেকে শট অ্যান্ড ইয়েস সেভ। অপোনেন্টের গোলি সেভ দিয়ে দিছে। আমরা আবার কর্নার পেয়ে গেছি, আমাদের চতুর্থ কর্নার চলতেছে। এখানে আবার আমরা ট্রাই করব যে গোলটা দিতে পারি কিনা হেডিংয়ে। তো চেষ্টা করতেছি প্লাতিনি থেকে বাঙ্কিতে সার্জিও থেকে গোল অ্যান্ড নো, আরে বারে লাগে চলে আসছে। অপোনেন্টের কি লাক ভাই, অপোনেন্টের লাক মানতে হবে, 100-এ 300। এখান থেকে অপোনেন্টে সুন্দর থ্রো দিছে একটা, এখান থেকে কি পারবে অপোনেন্ট গোলটা দিতে? এখান থেকে অপোনেন্ট সুন্দর পাস, পাস থেকে আবার সুন্দর হেডিং, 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 আরে আমার ডেভিড আবার সেরা, দেখছো ভাই সেরা কি সেভগুলো দিতেছে, মানে হেডই দিতে দিতেছে না, তুই হেড কি মারবি, আমি বল ধরে নিই যা ফাঁক নে। আরে লাইক, আরে ভাই বল পাইছে, এটা গোল, গোল, গোল ভাই গোল, আরে এটা কি সেভ, গোলটা হয়ে যেত, সেই গোলটা আমার আটকে দিছে ভাই সেরা। এক্সট্রা টাইম চলতেছে, এই কর্নারটা আটকাইতে পারলে আমরা জিতে যাবো। এখানে ভিতিনা থেকে পাস, পাস চলতেছে, এখান থেকে শুট দিছে, সে গোল, ওরে ভাই এটা গোল, এটা গোল, এটা গোল আটকাইতে পারবো না, এটা গোল, আরে সুন্দর কানাবারো, কানাবারো থেকে বাস্তনি, সরি বাস্তনি থেকে এখানে আমরা জিতে গেছি।
রেটিংয়ের দিকে যদি খেয়াল করি, দেখো ডেভিড রায় রেটিং 6.5, মানে লিটারেলি ভাই ডিফেন্ডারদের থেকে বেশি আমার গোলকিপারের রেটিং, সেটা খেলছে গোলকিপার, এটা মানতে হবে। অপোনেন্টেরও হচ্ছে বুফন সব থেকে বেশি ভালো খেলছে, ম্যান অফ the ম্যাচই বলা চলে, 6.0। কিছু কিছু প্লেয়ারের রেটিং কম ছিল, কিন্তু অপোনেন্ট অনেক ট্রাই করছে, আমার ডেভিড রায়কে সে হার মানাইতে পারে নাই। তো এইভাবে আমি ম্যাচটা জিতে গেলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবা। আর এরকম যদি আরও ভিডিও পেতে চাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো রাখবা। আল্লাহ হাফেজ।